আর একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে না বললেই নয়, একজন লোক, না একজন লোক না, একটা ছেলে, হ্যাঁ একটা ছেলে আমাকে লিখেছে তিনি ট্যাটুজ নিতে চান, কিন্তু তার বাড়ি থেকে আপত্তি আছে, সেই জন্য তিনি Tatoo নিচ্ছেন না। তিনি আমাকে জানাচ্ছেন যে Tatoo নেওয়ার পজিটিভ বা নেগেটিভ দিক কী কী। তো আমি ব্যাপারটা হচ্ছে যে ট্যাটুজ ব্যাপারটা তো এখানকার প্রগ্রেসিভরা নিজেদেরকে বার্থরাইট বলে মনে করে, তো আমি তো Tatoo বিরোধী গোষ্ঠীর লোক, আমি সেদিক থেকে খুবই রক্ষণশীল। আমি আমার পয়েন্টগুলো বলতে পারি যে আমি কেন Tatoo বিরোধী, আর কারা ট্যাটুর পক্ষে কিসের জন্য আছে সেটা তাদের পয়েন্ট, তাই তারা বলবে। তো আমি পরিষ্কারভাবে বলে দিই কেন আমি Tatoo বিরোধী। বেসিক্যালি একটা ট্যাটুতে যখন লোকে একটা কিছু লেখে সেটা তার একটা স্টেটমেন্ট। অনেক প্রেমিকা তার প্রেমিকের নাম খোদাই করে দিল, প্রেমিকরাও প্রেমিকের নাম খোদাই করে দিল, কেউ ফুটবল ক্লাবের হয়ে একটা ট্যাটুস করলো কারণ সে ফুটবল ক্লাবের চিরকালের সমর্থক। এরকম অনেক ব্যাপার আছে। হিন্দুত্ববাদীরা গণেশের ছবি দিল বা ইয়ে ছবি দিল, ইসলামিস্টরাও সেরকম কিছু করে, ফেমিনিস্টরাও সেরকম কিছু সমস্ত কিছু ট্যাটুস করে টু প্রুভ দেয়ার দেবে পয়েন্ট। তো এইখানে একটা ব্যাপার হচ্ছে কি যে আমি এই ধরনের কোনো স্টেটমেন্ট বা পয়েন্ট দেওয়াতে বিশ্বাস করি না কি I stand for something. আমি পরিষ্কারভাবে বলেছি I stand for human being and myself and my family and my society and my state. কীভাবে না, in my own way. Strong statement আমার কিছু নেই, এবং এটা জানি যে আমার চিন্তাধারা ক্রমাগত ইভলভ হতে থাকবে। আজকে আমার যা পছন্দ হচ্ছে কালকে সেটা পছন্দ না হতে পারে, পরশুদিন আমার অন্য একটা জিনিস ভালো লাগতে পারে। কারণ সেটাই হওয়া উচিত প্রত্যেকের কাছে, যে যত বেশি নতুন তথ্য আসবে, যত কিছু নতুন শিখব, তত আমি জানি যে আমি মানুষটা পরিবর্তিত হব। ওকে, আর Tatoo যেহেতু পার্মানেন্ট জিনিস, সেহেতু তখন হয়তো পাঁচ, আমি দেখেছি ট্যাটুওয়ালা প্রচুর লোকজন, বিশেষ করে যারা প্রেমে পড়ে প্রেমিকার নামে বা প্রেমিকের প্রেমে পড়ে প্রেমিকার নামে বা প্রেমিকের নামে Tatoo করে, যখন তারপর তাদের সম্পর্ক ভেঙে যায় তখন ট্যাটুটা মুছতে তারা তার থেকে Tatoo থেকে বেশি খরচ করে, কারণ Tatoo করতে যা খরচ Tatoo মুছতে তার থেকে অনেক বেশি খরচ, অনেক বেশি কষ্ট হয়। তো সমস্যাটা হচ্ছে যে আমি এটাই বলতে পারি যে মানুষের মন সতত পরিবর্তনশীল, এবং যে পরিবর্তনশীল মনন যার আছে তার এটা বোঝা উচিত, তার ওই রকমভাবে জোর করে স্টেটমেন্ট দেওয়ার কিছু নেই। আমি জোর করে কী স্টেটমেন্ট দেবো? আমার স্টেটমেন্ট দেওয়ার কিছু নেই। আমি একটা মানুষ সাধারণভাবে বাঁচার চেষ্টা করছি, আরও চাইছি যে আরও পাঁচটা সাধারণ মানুষ যাতে ভালোভাবে বেঁচে থাকে। এটা তো স্টেটমেন্ট হতে পারে না যে I stand for this, I stand for that. No, I stand for nothing. I only stand for the people and humanity. তো হিউম্যানিটির জন্য স্ট্যান্ড করার জন্য নিশ্চয়ই আমার Tatoo করার দরকার হয় না যে আমি মানুষের জন্য, মানুষের অধিকারের পক্ষে আছি, মানুষের ভালো থাকার পক্ষে আছি, মানুষের বাস্তব বুদ্ধির পক্ষে আছি।